নিশাট ডেইরি ফার্ম, চাঁদপুর, হাজীগঞ্জ পড়ছে। রিসেন্ট সময়ে এই খামারে আমাদের একটা ফগার সেট লাগানো হয়েছে। এটা আমি নিজে গিয়ে লাগাই দিয়ে আসছি। এই যে আমাদের ফগার সেট আপের মোটরটা দেখেন, খুবই সিম্পল একটা সেট আপ। এখানে একটা টাইমারও লাগানো আছে, অটোমেটিক চলবে, বন্ধ হবে, 10 মিনিট চলবে, 10 মিনিট বন্ধ থাকবে। এভাবে টাইমটা সেট করা হয়েছে। তারপরে খামারি তার মন মতো টাইম সেট করে নেবে। এই খামারটা 2017 সাল থেকেই দুধের গরু আছে এখানে 40টা। রিসেন্ট সময়ে অতিরিক্ত গরমের জন্য দুধের প্রোডাকশন কমে গেছে, যার কারণে এই খামারে ফগার সেট আপটা লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর ফগার সেট আপটা লাগানোর পরে ফগিং হচ্ছে, একদম পুরো পরিবেশটা ঠান্ডা করে ফেলছে। গরুর খামার, মুরগির খামার এবং মাশরুমেও এই ফগার সেট আপগুলো লাগানো হয়। এই ফগার সেট আপগুলোর অনেক সুবিধা, একদম সারাদিনে মাত্র 4-5 টাকা কারেন্ট বিল আসবে। ব্যাটারি, সোলার, আইপিএস যে কোনো কিছুতে আপনারা এটা চালাইতে পারবেন। এগুলো লাগানো একদমই সহজ। অনেক সময় দেখা যায় অতিরিক্ত গরমে গরু স্ট্রোক করে মারা যায়, একটা গরুর দাম লক্ষ লক্ষ টাকা। সেই তুলনায় আপনারা অল্প টাকা খরচ করে যদি এরকম একটা ফগার সেট আপ লাগিয়ে নেন, বছরের পর বছর এই ফগার সেট আপগুলো চলবে, এখানে নষ্ট হওয়ার মতো ওইরকম কোনো কিছুই নাই। অনেক সময় দেখা যায় গরমে দুধের প্রোডাকশন কমে গেলে ওই খামারটা লস প্রজেক্টে চলে যায়। এটার জন্য ফগার সেট আপটা খুবই কার্যকর। এখানে কিন্তু ফগার সেট আপগুলো একদম কন্টিনিউ চলে না। ফগার সেট আপ চালানোর নিয়ম হয়েছে কিছু সময় চলবে, কিছু সময় বন্ধ থাকবে। এটাই ফগার সেট আপ চালানোর সঠিক নিয়মগুলো। অনেকেই এটার বিষয়ে আমাদেরকে অনেক রকম প্রশ্ন করেন, এগুলো কোনো রকম প্রবলেম হবে কি না। না ভাই, এগুলো হয়তোবা বাংলাদেশে আপনারা এই প্রথম আমাদের কাছ থেকে দেখতে পারতেছেন, কিন্তু এগুলো অন্য সব দেশে প্রচুর খামারে লাগানো হয়। এই জিনিসগুলো বানানোই হয়েছে খামারের জন্য। এই আমরা যে ফগার সেট আপগুলো লাগায় দেই, এটা স্পেশাল খামারের জন্য। তার পাশাপাশি আরও অনেক রকম ফগার সেট আপ হয়, আপনার বাগানের জন্য হয়, আরও অনেক জায়গায় লাগানো যায়। তো যারা এরকম ফগার সেট আপগুলো সংগ্রহ করতে চান, আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।